মনে করেন আপনার জমির এক জায়গাতে কয়েক শতক জায়গা আছে, সেই জায়গাতে একটা মানুষকে থাকতে দিয়েছেন, তাকে অসহায় মনে করে সে সেখানে একটা সুন্দর মতো বাড়ি তুলে বসবাস শুরু করলো।
আপ
আপনার সেই জমিতে সেই ব্যক্তি দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে, এখন আপনি তাকে জমিটা খালি করে দিতে বলছেন, কিন্তু সমস্যা হবে কি জানেন? সেই মানুষটি আপনার জমিতে থাকতে থাকতে সেই জমিটা সে নিজের মনে করবে এবং সেখানে তার অধিকার আছে বলে সে ভাববে এবং সেভাবেই আপনার সাথে আচরণটা শেষ পর্যন্ত সে করবে। আপনি তাকে কোনোভাবে সেখান থেকে তুলে সরাতে পারবেন না। আপনাকে অনেক কঠিন ব্যবস্থা নিতে হবে তার বিরুদ্ধে, কিছু টাকা খরচও করতে হবে, তারপর সেই সমস্যার সমাধান হবে। আমাদের জীবনও কিন্তু এমনই, যখন আমাদের জীবনে বা আমাদের হৃদয়ে কিংবা আমাদের মনে স্ত্রী কিংবা স্বামীর জায়গা না রেখে সেই জায়গাতে অন্য কোনো পুরুষকে বসিয়ে বা অন্য কোনো নারীকে বসিয়ে আমরা তাকে গুরুত্ব দিব, তাকে সময় দিব, তার সুবিধা অসুবিধাগুলো দেখার চেষ্টা করব, তার সব কিছু দায়িত্ব আমরা নেব, এভাবে চলতে চলতে একটা সময় সেই মানুষটা আপনার উপরে অধিকার খাটাবে, আপনার উপরে তার একটা অধিকার আছে বলে সে মনে করবে। তাই ঘরের স্বামী বা স্ত্রী থাকার পরও যখন আমরা কোনো পর নারী বা পরপুরুষের সাথে সম্পর্কে জড়াই, তখন বেশি গুরুত্ব দেখানো, তাকে অযথা সময় দেওয়া, সাহায্য করা যায়। আমাদের ইসলাম ধর্মে কিন্তু আছে আমরা অভাবী বা বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করতে পারি, অর্থ দিয়ে সাহায্য করতে পারি, বিভিন্ন খাদ্যদ্রব্য দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু সময় দিয়ে না। তার মনের দুঃখ কষ্ট শুনতে হবে বসে বসে, তাকে নিয়ে পার্কে ঘুরতে হবে, রেস্টুরেন্টে খেতে হবে, তাকে সময় দিয়ে তার মানসিক দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করতে হবে। এভাবে তার পাশে থেকে সাথে থেকে তাকে সময় দিয়ে তাকে সেবার মধ্য দিয়ে তাকে সুস্থ করতে হবে। এ কথা কিন্তু আমাদের ধর্মে বলা হয়নি, এটা জায়েজ না, এটা সম্পূর্ণ একটা হারাম সম্পর্ক। তবে একজন পুরুষ একজন পুরুষের পাশে থেকে তাকে সাহায্য করতে পারে, মানসিকভাবে সুস্থ করতে পারে, এটা কিন্তু করা কিন্তু করা যায়, আমরা সবাই জানি।
হ্যাঁ, এটা।
কিন্তু একজন নারীর জন্যে এমন সমস্যা যদি দেখা যায়, তাহলে তার জন্য অবশ্যই একজন নারী সেবিকার প্রয়োজন হবে। কোনো মেয়ে যদি তার সেবা করতে চায়, বন্ধু হয়ে তার পাশে থাকতে চায়, তাকে সুস্থ করতে চায়, তাহলে সেটা করতে পারে, সেটা গ্রহণযোগ্য। যখনই আমরা কাউকে বেশি গুরুত্ব দিব আর সেই মানুষটি এভাবে চলতে চলতে একটা সময় আমাদের উপরে অধিকার খাটাতে সাহস পাবে কিংবা অধিকার আছে বলে ভাবতে শুরু করবে, তখন আমাদের জীবন থেকে কিন্তু তাকে সরিয়ে ফেলা অনেক বেশি কঠিন হবে। এমনকি তাকে সরে যেতে বললেও সেটা সম্ভব হবে না। সে কখনোই সরতে চাইবে না, কারণ সে জানে আপনার উপর তার একটা অধিকার আছে।
আর এই অধিকার আছে বলেই আপনি তাকে এতদিন এত গুরুত্ব সহকারে দেখেছেন, এত বন্ধুত্ব সম্পর্ক আচরণ তার সাথে করেছেন। তাই আমাদের ধর্মে সবসময় নারী পুরুষের বন্ধুত্ব করাটা নিষেধ করা হয়েছে এবং এখনকার সময়ে তাই স্ত্রীকে অনেক বেশি কোয়ালিটি টাইম দিতে বলা হচ্ছে। বর্তমানে স্ত্রীকে বেশি সময় দিতে বলা হচ্ছে, তার কারণ আপনার হাতে অতিরিক্ত যে সময়টা আছে, যদি আপনি স্ত্রীর সাথে সেই সময়টা অতিবাহিত না করেন তাহলে সেই সময়টা প্রতিনিয়ত বাজেভাবে নষ্ট করবেন। আর এভাবে চলতে চলতে একটা সময় হয়তোবা কোনো নারীর সাথেও জড়িয়ে যেতে পারেন অথবা কোনো বাজে বন্ধুদের সাথেও জড়িয়ে যেতে পারেন। একটা সময় এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয় যে সেখান থেকে ফিরে আসা কিন্তু আর সম্ভব হয় না। ঘর থেকে একবার বের হয়ে গেলে ঘরে ফেরাটা আসলে অনেক কঠিন হয়, সেটা খুব সহজ আর সম্ভব হয় না। বাসার কাছেই একটা রিক্সাওয়ালা ছিল, সে আমাকে প্রতিদিন আনা নেওয়া করতো। তাকে চল্লিশ টাকার বিপরীতে আমি পঞ্চাশ টাকা প্রতিনিয়ত ভাড়া দিতাম, দশ টাকা বেশি দিতাম। একদিন আমার কাছে টাকা না থাকার কারণে পাঁচ টাকা তাকে কম দিয়েছিলাম। পাঁচ টাকা কম হাতে পাওয়ার সাথে সাথে সে চিৎকার দিয়ে উঠল। সে বলে উঠল, আর পাঁচ টাকা? তখন আমি বললাম, ঠিক আছে, তুমি চল্লিশ টাকা নাও, পাঁচ টাকা বরং আমাকে ফেরত দাও, কারণ এতদিন তোমাকে আমি পঞ্চাশ টাকা দিয়েছি, দশ টাকা বেশিই দিয়েছি। তখন তিনি বললেন, না থাক, প্রতিদিন পঞ্চাশ টাকা দেন তো, তাই ভাবলাম। প্রতিনিয়ত স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে করতে হঠাৎ যদি আপনার মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায়, তাহলে সে তো চিৎকার দিয়ে উঠবেই ওই রিক্সাওয়ালার মতো। যখন আপনি সংসারে গুরুত্ব দিচ্ছেন না, তখন সংসারে স্ত্রী চিৎকার দিয়ে উঠবে, আর যেখানে আপনি গুরুত্ব বাড়িয়ে দিচ্ছেন সেখানে আপনার উপরে একটা অধিকার জন্মিয়ে অভ্যাসে পরিণত হয়ে তাদের কাছ থেকে আপনার ফিরে আসাটা সম্ভব হবে না। একটা সময় এমন হবে না আপনি ঘর সামলে নিতে পারলেন, না বাহিরটা সামলে মানসিক চাপমুক্ত থাকতে পারলেন, বরং আপনি আরও মানসিক চাপের মধ্যেই পড়লেন। তাই সময় থাকতেই আপনার লাইফ পার্টনারের সাথে কোয়ালিটি টাইম এনজয় করার চেষ্টা করুন। সবার কথা সবার চিন্তা বাদ দিয়ে বছরে একবার হলেও স্ত্রীকে নিয়ে বাইরে কোথাও ঘোরার চেষ্টা করুন। সপ্তাহে একবার অথবা মাসে একবার হলেও আপনার প্রিয় কোনো রেস্তোরাঁতে আপনার প্রিয়জনকে নিয়ে সেখানে খেতে যেতে পারেন। আপনার মনে হতে পারে এটাতে টাকার অপচয় অথবা সময়ের অপচয়, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের রিজিকের ব্যবস্থা আমাদের আল্লাহ করে দেন, তাই যদি আমরা বেঁচে থাকি তাহলে তার ব্যবস্থা আমাদের আল্লাহ করবেন। জানেন তো ভাই ও বোনেরা, একটা সময় জীবনে আসবে, কিন্তু এই মধুর সময়গুলো আর কখনোই জীবনে ফিরে আসবে না। সেই দিন হয়তোবা আপনার হাতে অনেক সময় থাকবে, কিন্তু আপনার শারীরিক অসুস্থতার কারণে আপনি চাইলেও আর স্ত্রীকে নিয়ে ঘুরতে পারবেন না। আমরা সন্তানকে নিয়ে বড়ই চিন্তা করি, খুবই চিন্তিত হয়ে থাকি, কিন্তু দিন শেষে তাদেরও কিন্তু একটা জীবন হবে। তাই সন্তান পরিবারকে নিয়ে সপ্তাহে একবার না হলেও মাসে একবার অথবা বছরে একবার বাইরে কোথাও সন্তান স্ত্রীকে নিয়ে স্বামী স্ত্রী সন্তান একসাথে কোথাও ঘুরেও আসতে পারি। এই বয়সে যে সময়টা নিয়ে আমরা চিন্তা করি না, একটা বয়সে এসে আমাদের হাতে প্রচুর সময় থাকবে, কিন্তু আমরা সেই দিনগুলো উপভোগ করতে পারবো না, শুধু আফসোস করে যাব, দুঃখ করব অতীতের দিনগুলোর কথা মনে করে। এমনও তো হতে পারে দিন শেষে স্বামী স্ত্রী একসাথে এই পৃথিবীতে নাও থাকতে পারি, কিন্তু তখন আমাদেরকে বেঁচে থাকার জন্য অতীতের মধুর স্মৃতিগুলো আমাদেরকে আনন্দ দিবে, অবশ্যই কষ্ট দিবে না।